পাবনার কাশীনাথপুর বিজ্ঞান স্কুলে এবারের এসএসসি পরীক্ষায় ঈর্ষণীয় সাফল্য। বিস্তারিত দেখুন আমাদের পাবনা প্রতিনিধি জাহাঙ্গীর হোসেনের রিপোর্টে। সাথে আছি আমি রীতা শ্রাবন্তী। পাবনা জেলার কাশীনাথপুর বড় কোনো শহর না, এটা একটা ইউনিয়ন পর্যায়ের এলাকা। অথচ অনেক জেলা পর্যায় শহরের চেয়েও এবারের এসএসসি পরীক্ষায় অত্যন্ত ভালো ফলাফল করেছে এই প্রতিষ্ঠানটি। প্রতি বছরের মতো এবারও কাশীনাথপুর বিজ্ঞান স্কুল অত্র এলাকার মধ্যে সেরা ফলাফল অর্জন করেছে। আমাদের প্রতিনিধিকে উক্ত বিদ্যালয়ের প্রধান শিক্ষক জাহিদুল ইসলাম জাহিদ বলেন, আমাদের শিক্ষার্থীরা তাদের মেধা ও পরিশ্রমের ফসল হিসেবে বত্রিশ জন জিপিএ ফাইভ সহ শতভাগ পাশ করেছে। আমরা বিজ্ঞান স্কুল পরিবার ওদের জন্য গর্বিত। ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মনিরুজ্জামান বলেন, আমাদের বিদ্যালয়ে প্রায় পনেরো শতর অধিক শিক্ষার্থী আছে। এদেরকে শিক্ষা দান এবং দেখভাল করার জন্য প্রায় চুয়াত্তর জন শিক্ষক মণ্ডলী সহ স্টাফ আছেন। উক্ত বিদ্যালয়ের শিক্ষার মান নিয়ে অভিভাবক ও সন্তুষ্ট।
আমার বাচ্চাকে কাশীনাথপুর বিজ্ঞান স্কুলে ভর্তি করাইছি, আমরা সন্তুষ্ট, শিক্ষার মান অনেক ভালো।
উক্ত বিদ্যালয়ের পরিচালক রেজাউল করিম রিজু বলেন, আমরা কাশীনাথপুর বিজ্ঞান স্কুলের শিক্ষক শিক্ষিকা সহ পরিচালক ও অন্যান্য স্টাফরা এই আনন্দ ঘন মুহূর্তে সকল শিক্ষার্থীদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি।
আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম, প্রধান শিক্ষক, কাশীনাথপুর বিজ্ঞান স্কুল। আসন্ন এসএসসি পরীক্ষার যে ফলাফল প্রকাশিত হয়েছে, সারা দেশব্যাপী যে রেজাল্ট হয়েছে সেই অনুপাতে আমার স্কুলে বত্রিশ জন এ প্লাস পেয়েছে। এতে আমি অত্যন্ত খুশি এবং বিজ্ঞান স্কুল পরিবার গর্বিত। আই ওয়ান টেলিভিশনকে আমরা ধন্যবাদ জানাই, কারণ বিগত কিছুদিন আগে আমাদের একটি প্রতিবেদন পেশ করেছে, এতে আমরা অত্যন্ত খুশি এবং তাদেরকে ধন্যবাদ জানাই। আমাদের প্রত্যেকটা প্রোগ্রাম এবং যতগুলো প্রোগ্রাম হয়, আমাদের সাংবাদিক জাহাঙ্গীর জাহাঙ্গীর ভাই আছেন, তিনি আমাদের প্রতিবেদনগুলো করেন। জাহাঙ্গীর ভাইকেও বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।